আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। হ্যালো ভিউয়ার্স, যারা ইতিমধ্যে এই স্ক্রিনে এই পাখিগুলো দেখতেছেন সকলকে বলবো আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন। আপনাদের যে যে পাখি লাগবে অবশ্যই আমাকে অর্ডার করলে যে কোনো পাখি আপনাদেরকে কালেক্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। যদি আমাকে যদি স্মরণ করেন ইনশাআল্লাহ এই যে কোনো পাখি আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, অনেকেই অনেক পাখি নিয়েছেন, ধন্যবাদ। যারা আমার কাছ থেকে পাখি নিয়েছেন সকলের জন্য ধন্যবাদ। আর যারা পাখি পেয়েছেন অবশ্যই আমার জন্য দোয়া রাখ দোয়া করবেন যেন মানুষের ধারে ধারে যেন ভালো কিছু পৌঁছাইতে পারি, মানুষ যেন প্রতারিত না হয়, মানুষ যেন মানুষকে যেন দুই নাম্বারে জিনিস কোনো না দিতে পারি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাকে এটা থেকে আমাকে সবসময় হেফাজত রাখেন। তো ইতিপূর্বে এই ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে নামাজ সময় কেউ কল দেবেন না, নামাজ থেকে বিরত থাকবেন, নামাজের সময় অবশ্যই কল থেকে বিরত থাকবেন। যদি এতই জরুরি থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে রাখবেন। তো দুই নাম্বার কথায় চলে যাচ্ছি যে কোনো ক্যাশ অন ডেলিভারিতে আমি কোনো পার্সেল দিব না। ইতিপূর্বে অনেক পার্সেল দিয়েছি, তো এখন আর দেওয়া সম্ভব না। আর হলো যে ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ দিতে হবে, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, যদি পরিবহন চলে সেই জায়গায় আমি ইনশাল্লাহ আপনাদের পার্সেল আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আর যদি ভাই যদি পরিবহন না চলে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি সম্ভব না। আর ডেলিভারি সিস্টেমটা হলো যে আমি পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, পরিবহন থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। হোম ডেলিভারি কখনো সিস্টেম আমার কাছে নাই। অনেকে বলতে পারেন ভাই আমার মানে হোম ডেলিভারি সিস্টেম অনেক জায়গায় আছে, ভাই আমার জায়গায় হোম ডেলিভারি সিস্টেম ভাই আমার কাছে নাই, ঠিক আছে। আমি শুধু যে জায়গায় পরিবহন যাবে কাউন্টার পর্যন্ত আছে সেই পর্যন্ত আপনাদের পাখি ইনশাল্লাহ পার্সেল পর্যন্ত পৌঁছে দিতে পারবো, আপনি ওই জায়গা থেকে কালেক্ট করে নিতে হবে। তো এখন মূল কথা চলে যাচ্ছি পাখির কোয়ালিটি সম্পর্কে। অরিজিনাল বান্দরবনের কাক ময়না, হিলি ময়না বলে থাকি আমরা, অনেকেই সোনালি ময়না বলে থাকি। অরিজিনাল ময়না এগুলা, এগুলো আপনার হিউজ পরিমাণে কথা শিখে, মানে দুর্দান্ত কথা শিখে, যা বলবেন ইনশাল্লাহ তাই শিখবে। এগুলো এখন থেকে পারলে মোটামুটি ভালো শিকারি করতে পারবেন, এমনকি ভালো কথা শিখাতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলা হইলো বয়স একেবারেই মানে ভালো, মোটামুটি ভালো দিকে আছে, যে টাইমটা আপনাদেরকে পোষা এবং কি শিকারি করার জন্য দরকার এই সময়টাই আছে। এগুলো পঁয়ত্রিশ থেকে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের ভেবে এগুলা, হ্যাঁ এগুলো কিন্তু দুই মাসে মোটামুটি খাওয়া শিখে যায়। আপনার যদি ওই রকম করে যদি মানে পালেন দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ খাওয়া শিখাইতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আরও যদি না বলেন যে আর থেকে আরও বড় ভেবে লাগবে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এর থেকে বড় ভেবে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এগুলার দাম কিনলো অনলি সাত হাজার টাকা পার পিস।
যদি আপনারা জোড়া নেন সেক্ষেত্রে তেরো হাজার টাকা জোড়া রাখা যাবে। এটা দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। ময়না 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 ময়না, দেখেন মাশাআল্লাহ, মাস ময়না ময়না ময়না, দেখেন চারটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এই জায়গায় একটা পেয়ার আর এই জায়গায় একটা পেয়ার, দুইটা পেয়ারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা লাগবে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। এগুলো কিন্তু জোড়া কিন্তু তেরো হাজার টাকা এবং যদি সিঙ্গেল নেন সাত হাজার টাকা পার পিস। ময়না ময়না, আপনারা যা শেখাবেন এখন থেকে ইনশাল্লাহ তাই শিখবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।